অন্তর্দলীয় কোন্দল ভিন্ন জিনিস, এটা খুব ছিটে ফোটা, খুব সামান্য অল্প জিনিস, এটাকে অনেক করে দেখানো হচ্ছে খুব বেশি।
এক্সাজারেট করে দেখা হচ্ছে আপনার মতে।
ভাই আমি এরকম বহু তদন্ত করেছি, তদন্ত করার পরে আমাদেরকে ডিসি সাহেব, এসপি সাহেবদেরকে আমরা বলি ভাই কি ব্যাপার মামলা নেন না কেন? বলে যে ভাই আসলে ঘটনাটাই তো অন্যরকম, আমরা ইচ্ছা করলেই তো মামলা নিতে পারি না। ঠিক আছে, আপনার কর্মীরা, আপনার বিএনপি কর্মী যদি দোষী হতো আমরা অবশ্যই মামলা নিব, মামলা নিব না কেন? এখন আমি মানে সরি নাম বলাটা ঠিক হবে না, আমাকে খুব প্রেশার দিচ্ছিল এক জায়গা থেকে যে ভাই এই জায়গায় এই অপকর্ম করেছে আপনার দলীয় লোক, এর বিরুদ্ধে আমরা মামলা করতে গেছি, মামলা নিচ্ছেন না ওসি সাহেব। তো আমি ওসি সাহেবের সাথে কথা বললাম, কথা বলার পরে বললো সরি আমি ডিসি সাহেবের সাথে কথা বললাম, বলার পর উনি বললো যে ভাই আমি একটু জানাচ্ছি আপনাকে। উনি আমাকে যেই সব তথ্যগুলো দিলেন, ওই লোক হলো আওয়ামী লীগ করার লোক, আওয়ামী লীগের লোক, সে অভিযোগ করতে যাচ্ছে বারবার ওই বিএনপির ওই নেতার বিরুদ্ধে। আসলে তিনি ওখানে খুব ভালো আমাদের কর্মী, তো সে ওখানে বোধহয় নাস্তা টাস্তা কিছু একটা খেতে গেছে, ওইটাকে একটা বানায় সে ওখানে গিয়ে অভিযোগ করার করছে। তার ওখানে অনেক অপকর্মও ছিল, সে ওখানে অনেককে অত্যাচার করেছে। তো তারপরে যখন আমি ওনাকে এই ডিসি সাহেবকে মামলা নেওয়ার জন্য ফোর্স করলাম, তখন বললো যে আমি কোন ইয়েতে মামলাটা নিব ওনাকে বলেন, আমাকে কিছু তথ্য প্রমাণ দিয়ে আপনাকে আমি অফ ইয়েতে টকশো শেষে আমি দেখাবো। সুতরাং এরকম অনেক ঘটনা আছে, আমি একটা দুটো না, অনেকগুলো ঘটনা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি।
চাঁদাবাজির অভিযোগ বিভিন্ন জায়গায়
দেখেন বিএনপি অনেক বড় দল, আমরা কিন্তু সে অনুযায়ী ব্যবস্থাও নিচ্ছি, আমি অস্বীকার করবো না, আমরা অস্বীকার করতে যাব না, কিন্তু যতটা না হয়েছে তার চাইতে বেশি করেছি।
ফোকাস করে।
কারণ ওই যে বললাম আপনাকে, উদুর পিণ্ডি বুদুর গায়ে চাপানোর একটা প্রচেষ্টা সব কিছুতে আমি দেখছি।
আচ্ছা।
এটার একটা রিজন আমার বন্ধু ওই যে কামাল ভাই সুন্দর করে বলেছেন, এই যখনই আপনি নির্বাচন বা আমরা ভালো একটা কিছুর কথা বলছি, তখনই যে কোনো কিছু একটা দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে।